গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দিনটা হচ্ছে 31শে জানুয়ারি শনিবার। সকালবেলায় বলতে সকাল ছিল না, 7:45টার সময় আমি উঠে পড়েছিলাম। তারপরে বাসন কটা শুটে মেজে এনেছিলাম, আর এসেই তারপরে আবার বাড়ির বাকি কাজগুলো শুরু করে দিয়েছি। তো দেখলেই এক গামলি বাসন পুরো মাজা ধোয়া হয়ে গেছে। এবারে জাস্ট ঘরটা মুছে নেবো আর কটা জামা কাপড় কেচে দেবো। আর আজকের আবার শনিবার যেহেতু সোনার পাপার ছুটি আছে, তো আজকে সোনাকে নিয়ে যাব খিচুড়ি স্কুলে। তো ওই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর সোনাকে আজকে মানে ছাতু খাইয়েই নিয়ে যাব, আর এসে আবার খিচুড়ি দেবে যেহেতু একটু খিচুড়ি খাইয়ে আর দুপুরে সোজা ভাত খাইয়ে দেবো। তো দেখো আমি কিন্তু ঝাটপাট দিয়ে দিলাম। আর এই যে প্রথম জীবনের প্রথম মানে পুকুরের জলে ঘর মুছবো, জীবনের প্রথম না, বিয়ের আগে মুছতাম, তারপরে টাইম কলের জল এলো, তারপর থেকে আর মোছাই হয়নি, এই প্রথম মানে মুছবো। তো ওই দিদাকে বলছিলাম যে কী করবে পুকুরের জলটা ওইখান থেকে নিয়ে এলে, পিছনের পুকুর থেকে, কন্যে পুকুর বলে, পিছনে যে পুকুরটা বড় সরা হয় বলে, ওই কন্যে পুকুরের জলে স্নান করব। তো আমি বলছিলাম যে পানা পুকুরের জলটা দেখো তোমার থেকে পরিষ্কার, কিন্তু যেহেতু ওটা পানা পুকুর পচা পুকুর, তো তার জন্য স্নানটা কেউ করে না। তা তার নিয়েই কথা হচ্ছিলো আর কি, দুটো পুকুরের জলের কতটা হেরফের সেই নিয়েই কথা হচ্ছিলো। তো তারপরে ঘর দুয়ার মুছে নিলাম, আর এইদিকে সোনা উঠে পড়েছে, আমি বাসি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো এবার সোনার কেরামতি দেখাবে। আমি ক্যামেরাটা ওখানে অন করে রেখে চলে গিয়েছিলাম, সোনাকে যেহেতু একটু তাড়া ছিল, তো সোনাকে ছাতু খাইয়ে স্কুল নিয়ে যাব, তো তার জন্য আর ক্যামেরাটা অফ করিনি। ও কখন মানে আমিও জানি না যে এই সময় আমি ক্যামেরা বন্দি হচ্ছি। তো সোনাই এই মানে এডিট করতে গিয়ে দেখলাম যে সোনা এইগুলো করেছে, তো বলতে নি বলতে ও মোটামুটি শিখে গেছে ক্যামেরা করতে। আর ওইদিকে সোনার পাপা রেডি হচ্ছিলো, হচ্ছে বাজারে যাবে। তো একাদশী কেটে গেছে, একাদশীর পরের দিন নিরামিষ হয়েছে, তো আর তো নিরামিষ খাওয়া যাবে না, চলবে না, তো তার জন্য বাজার তো যেতেই হবে। তো তোমরা অবশ্যই জানিও আমার সোনা কেমন ক্যামেরা করেছে এই বয়সে, কেমন ক্যামেরা ম্যান হয়েছে, তো অবশ্যই জানিও।
চলো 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 চলো।
তার জন্য সোনার পাপা বাজারে চলে গেল। আর এই দিকে আমি সোনাকে ছাতু টাতু খাইয়ে নিয়ে যাচ্ছি স্কুলে। তো স্কুলে ও আজকের হচ্ছে গিয়ে দেখলাম যে বড়দি আসেনি এখনও। তো কি করব, সোনাকে রেখেই চলে আসতে হলো।
এই প্রথম কিয়ানকে দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ কাজ একটু বাকি ছিল আর দিদিমণিও আসেনি। বড়দি আসলে হচ্ছে থাকতাম, কিন্তু বড়দি যেহেতু আসেনি তো বড়দি দেরি হবে, তো ওই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। দুধটা নেবো, দুধ দিতে আসবে, চালটা বার করে ধুয়ে রাখবো, আর কিছু কিছু বাসন টাসন মাজবো, তারপর সোনার কাছে আসবো। ছোটদির বলে এসেছি, তো ছোটদি দেখবে আপাতত। যতবারই এসেছি সোনাকে নিয়ে রেখে এসেছি, কিন্তু আজকের ও কান্নাকাটি করেনি, ভুলে গেছে, কারণ এর আগে 3-4 বার শনিবার করে এসেছে, যেহেতু সোনার পাপা ঘরে আছে, তো সেই জন্য। তো চলো বাড়ি যাই।
তো এদিকে দেখলাম যে বাড়িতে এসে এক গামলা জামা কাপড়, তো কী করবো সে কটা কেচে দিলাম। তো দিয়ে তারপরে বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখলাম সোনার পাপা এসে গেল। আর মাছ কটা একটু বার করে নিলাম, যে কটা রান্না করবো, আর বাকি কটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর তারপরেই আবার সোনার পাপা কী খাবে, তো আলু ভাজা বসিয়ে আবার চলে এলাম জামা কাপড় কটা মেলতে। তো জামা কাপড় কটা মেলে দিচ্ছিলাম। তো এইদিকে দেখো 10টা 5 বাজে। তো ওই সময় সোনাকে নিয়ে চলে এলাম। এখন হচ্ছে সোনাকে খিচুড়িটা খাইয়ে দেবো। আর আমিও তার সঙ্গে সকাল থেকে কিছু খাইনি, সোনার সঙ্গে আমি একটু ছাতু খেয়েছিলাম, তারপরে সোনাও এখনও কিছু খায়নি, আমিও খাইনি। তো এক পাতেই আমরা দুজনে খেয়ে নেবো, আর ওকে ডিমটা এই সময় খাইয়ে দেবো। আজকের যেহেতু শনিবার, আজকের ওর অর্ধেক ডিম পাও না, একদিন হচ্ছে গোটা ডিম দেয়, একদিন হচ্ছে মানে হাফ ডিম দেয়, কিন্তু ও তো রোজ যায় না, তো শনিবার করেই আমি নিয়ে যেতে পারি, তো তার জন্য শনিবার করেই এই হাফ ডিমটা ওর বরাদ্দে থাকে। তো সেটুকুনি ও বলছিল মা ডিম দাও, আমি তখন বললাম যে ডিমটা খুব গরম, তুমি ততক্ষণ একটু খিচুড়ি খাও। তো ওকে খিচুড়িটা খাওয়াবো, যেহেতু গরম তো তার জন্য আমি একটু ফুঁ দিয়ে দিচ্ছিলাম, আর একটু জিভে নিয়ে দেখলাম যে হ্যাঁ আমি জিভে ঠেকানো যাচ্ছে, তো তারপরে ওকে খাইয়ে দিলাম। তাও বলছিল মা গরম, তো আমার জিভ আর ওর কচি জিভ তো অবশ্যই আলাদাই হবে। তো তারপর আবার ভালো করে মানে ওটা জুড়িয়ে তারপরে ওকে খাওয়ালাম। আর তারপরেই খাওয়া দাওয়া করে বাসন কটা ছুটে মানে মাজা ধোয়া করে এনেই আবার হচ্ছে আনাজপাতি কাটলাম, কেটে বসিয়ে দিলাম রান্না। আজকের সোনার পাপা বললাম না কাটাপোনা মাছ এনেছে, বেশ ভালোই মাছগুলো বড় বড় আর টেস্টও ভালো। তো কী করবো, শুধু তো আর একটা তরকারি করবো না, তো যার জন্য মানে একটু চিংড়ি, এই শুকো চিংড়ি নিয়ে নিলাম। আর এই শুকো চিংড়ির সঙ্গে আজকের ফ্রিজে একটু কাটা পালং শাক ছিল, পালং শাক দিয়ে মূলো দিয়ে ওলকপি দিয়ে চচ্চড়ি করবো একটা, আর একটু অবশ্যই বিট দেবো। তো তারপরে আর এইদিকে একটা ফুলকপি দিয়ে বড়ি দিয়ে বিম কড়াই দিয়ে একটা তরকারি করব, ব্যাস দুপুরে পুরো জমে যাবে। আর দেখো এইদিকে রান্না করতে করতে আবার কুলওয়ালা এসে গেছিলো।
তো কী করবো, অনেকদিন ধরেই মানে খেতে ইচ্ছা হচ্ছিলো। সরস্বতী পুজো তো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু আমাদের গাছের কুল আমি খেয়েছিলাম। তো গাছে তো বললাম পেরে নিয়ে গেছিলো, বেশি কুল আর পাওয়া যায়নি। তবে গাছের কুলটা এই কেনা কুলের থেকেও অনেক অনেক ভালো, অনেক ভালো খেতে ছিল। কী করবো, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো, ভালো খাঁটি কুলটা যেটা, সেটা পেলাম না খেতে। গাছ পুরো ফাঁকা হয়ে গেছে, যতটা ভরেছিল কুল একদম ফাঁকা হয়ে গেছে। তো আর কী করবো, দুটো একদিন এনেছিলাম, এনে ঠাকুরকে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আর যাওয়া হয়নি। আর অনেক দূরে দূরে কুলগুলো আছে, পারা সম্ভব না, তো তার জন্য আর আমি ওই কুলের আশা ত্যাগ করলাম। তো এই সময় চলে এলো ঘরের কাছে ভ্যান ভর্তি কুল, তো সেইগুলোই আমি নিয়ে নিলাম বেছে বেছে, আর টপাটপ খাওয়া শুরুও করে দিয়েছি। তারপরে এইদিকে আবার দেখো তরকারি কিন্তু আমার রেডি। আর সোনাকেও কুল দুটো দিয়েছে, ফ্রি দিয়েছে, দুটো না তিনটে ফ্রি দিয়েছে কুল। তো ও কী করবে, ও একটু বলছিল মা নুন দাও, নুন দিয়ে খাবো, তো ওকে একটু নুন দিয়ে খেতে দিয়েছিলাম। আর এইদিকে আমি হচ্ছে রান্নার কাজটা, বাকি কাজটা মানে রান্নার কাজটা এদিকে করছিলাম, আর ওইদিকে সোনা স্নানও করিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে আমিও স্নান করিয়ে নিয়েছিলাম। শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা এখন নিশ্চয়ই খাওয়া দাওয়া করছো। তো আমি দেখো আজকের কিন্তু যে রান্নাটা করেছিলাম, যে চচ্চড়ি আর তরকারি দুটোই কিন্তু টেস্টি হয়েছিল। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তো তারপরে সোনাকে ঘুম পাড়াবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কী করছো বলো? আমি তো এখন রুটি করছি, কিয়ানের রুটি, কারণ আমার সোনা কিন্তু রোজ রুটি খায়, যদি না পেট খারাপ হয় তো। আর আমাদের কোনো ঠিক নেই, সোনার বাবার যদি ভাত খেতে ইচ্ছা হয় ভাত করব, আর যদি রুটি খেতে ইচ্ছা হয় রুটি করব। তো আপাতত ওর জন্য রুটি করে নিচ্ছিলাম। আর দেখো এদিকে কী অবস্থা, একটা জিনিস খুঁজতে গিয়ে আমার আলমারিটা ওলট পালট হয়ে গেছে, তো একটু গুছিয়ে নিচ্ছিলাম ভালো করে। তারপরেই দেখো মাছের ঝাল, সেই যে ভোলা মাছটা দুপুর ভেজে রেখেছিলাম, সেই ভোলা মাছ দিয়ে আজকের হবে ধনে পাতা দিয়ে ঝাল আর ওদিকের ভাত। তো তারপরেই তো বললাম আজকে শনিবার, কাল রবিবার, কালকে হচ্ছে সাগর স্নান।
তো তোমাদের কিন্তু।
তো কারা কারা সাগরে যাচ্ছ স্নান করতে অবশ্যই জানিও। আমাদের তো আর ইচ্ছে থাকলেও আর যেতে পারবো না, বাড়িতে ছোটো বাচ্চা আছে যেহেতু, তো তার জন্য তোমরা কারা কারা যাচ্ছ অবশ্যই Comment করে জানিও।
তাই তাই মামা বাড়ি যায়।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা সময়ে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো Mou and the Day চ্যানেলের ব্লগগুলো। তো এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা একটু ঝেড়ে পুছে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ওদের শুতে দিয়েছি, কারণ সারাদিন সোনা এই বিছানায় খেলে ধুলে তো নোংরা থাকে, তো তার জন্য একটু ঝাঁটপাট দিয়ে পুরো বিছানা। তো তোমরা আমার ভিডিও দেখবে হয়তো অনেক কিছু অগোছালো পাবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ছোটো বাচ্চা নিয়ে বাড়ির সমস্ত কাজ নিয়ে আমি কিন্তু যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, যদিও একটু আধটু খুঁত থেকে যায়, তো একটু অ্যাডজাস্ট করে দেখে নিও ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন সময়ে। আর সোনার এরকম দুষ্টু মিষ্টি খেলা অবশ্যই তোমরা, আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা Like Comment Share করো। তোমাদের একটা Like Comment Share আমার কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। তো এই দেখো সোনার মোজাগুলো আবার এখানে রেখে দিলাম, কারণ সোনার মোজা ওখানেই রাখলে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য।